অভি, ও একটু সেলফি লাভার।
ওই দেখো ওরা পুতুলের সাথে ছবি তুলছে।
যতদূর চোখ যায় ততদূর থেকে মন্দিরটার দৃশ্য যেন অসাধারণ, অনেক দূর থেকেই দেখছি বল।
এই দেখো কত কাছ থেকে আমি মন্দিরটাকে দেখতে পাচ্ছি।
আর এদিকে কত বড় বড় করে লেখা আছে জয় জগন্নাথ, জগন্নাথ ঠাকুরের মাথার তিলকের চিহ্ন।
কি দেখতে সুন্দরই না বলো, কত
কত বড় দেখতে পাচ্ছ, এটাই সুন্দর পার্কই না বলো, কত সুন্দর জল উপরের দিকে ফোয়ারের মতো উঠছে, ভালোই লাগছে বলো।
দেখতে এতই সুন্দর। আমরা এখন সবাই মিলে বাড়ি ফিরছি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগের টপিক তোমরা প্রথমেই বুঝতে পেরেছো নিশ্চয়ই। এই দেখো, এটা আমাদের বিশ্ব বাংলা গেট, দীঘা বিশ্ব বাংলা। কত সুন্দরই না সাজিয়েছে বলো। আজ যেন দীঘা এক অপরূপ সাজে, কত সুন্দরই লাগছে চারদিকের পরিবেশ।
তোমরাও নিশ্চয়ই আমার মতো আসছো দীঘায়, আসো অবশ্যই।
আর এদিকে গোটা গোটা করে লেখা রয়েছে জয় জগন্নাথ।
রাস্তার দুদিকেই রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা স্ট্যাচু, কত সুন্দরই লাগছে। আর দেখুন কত সুন্দরভাবে পরিবেশগুলোকে সাজিয়ে রেখেছে, জাস্ট অসাধারণই লাগছে।
এই বলতে বলতে আমি পৌঁছে গেলাম ওল্ড দীঘার মেন গেটের কাছে। দেখুন এই বিশ্ব বাংলা গেট কত সুন্দরভাবে চারপাশের পরিবেশ নিখুঁতভাবে সাজানো রয়েছে, দিকে দিকে লাইট, আর সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো ভিডিওটা।
সবাই মিলে বলো জয় জগন্নাথ। এই দেখো আমি ওল্ড দীঘা কালী মন্দিরের কাছে যাচ্ছি। দেখো কালী মন্দিরকে কত সুন্দরীভাবে সাজিয়েছে। এখন রয়েছি ওল্ড দীঘা বাজারের কাছে। দেখতে পাচ্ছ বাজারকে কত সুন্দরভাবে সাজিয়েছে, যেহেতু এদিকে পেট্রোল পাম্প রয়েছে।
অ্যাকচুয়ালি কি বলতো, ওল্ড দীঘা বাজারটা নতুনভাবে গোছানো হয়েছে। অ্যাকচুয়ালি মাটির নিচে ঢালাই ছিল না, ওইখানে ওখানে পাথর বসানো হয়েছে।
চারিদিকে শুধু লাইটের আর লাইট। আমার ডান দিকে রয়েছে দীঘা কোস্টাল থানা, আর আমার বাম দিকে রয়েছে দেখুন কত বড় সৌন্দর্য এক চৈতন্য মহাপ্রভুর।
চলো আমরা আরও সামনের দিকে চলে যাই। দেখতে পাচ্ছ কত সুন্দর এক গেট। এদিকে খেলার মাঠে কি যেন আয়োজন হয়েছে।
আমার ডান দিকে রয়েছে লাহারিকা হোটেল, যেটা দীঘালি 2 বলে নামে পরিচিত।
এই বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। দেখতে পাচ্ছ চৈতন্য দ্বার সামনেই রয়েছে।
সামনে যাকে দেখতে পাচ্ছ ও আমার বন্ধু অভি, যেহেতু আমার সাথে আজকে এসছে।
এই দেখো মহাপ্রভু চৈতন্য দ্বার
কত নিখুঁতভাবে বানানো হয়েছে, জাস্ট অসাধারণ। প্রায় 5 থেকে 7 উঁচু হতে পারে, তবু আমার আশার বাইরে, জাস্ট অসাধারণ।
ফ্লোর।
দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। আমি এটা কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি এই কাজটা কমপ্লিট হয়েছে। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছিলে যে এই রাস্তাটা ব্লক ছিল কিছুদিনের জন্য, এখন রাস্তাটা সম্পূর্ণভাবে খুলে দেওয়া রয়েছে।
ওই দেখো
জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ তোমরা? চৈতন্য দ্বারের এদিকের অংশটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন জাস্ট অসাধারণ লাগছে। চারিদিকে পুলিশে আইনজীবী রয়েছেন।
চারদিকের আবহাওয়া এক মনোরম পরিবেশ। আর এদিকে পার্ক রয়েছে, যেটা আপনাদের কাছে পরবর্তীকালে তুলে ধরছি।
মন্দিরটা দেখে মন্দিরের ভিতরে যাওয়ার খুবই ইচ্ছে হচ্ছে। আমরা আবারও সামনের দিকে এগোতে থাকি। এই অভি আমাদের দাঁড়িয়ে রয়েছে। এদিকে রয়েছে এক বিশাল বড় পার্ক, যেটা খুব দেখতে সুন্দর। আর আমার পিছনে রয়েছে চৈতন্য দ্বার, আর চারপাশের দিকটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
এদিকে মন্দিরের সামনেও গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে জয় জগন্নাথ। দেখুন কত সুন্দর JAGANNATH DHAM বলে লেখা রয়েছে বড় বড় অক্ষরে। জাস্ট সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে রয়েছেন।
কত সুন্দরই লাগছে বলো। আর এদিকে দেখতে পাচ্ছেন কত গাড়ি, মনে হচ্ছে কোনো পুলিশের অধিকর্তা বা আইনের রক্ষক হতে পারেন। এই দেখো, আমি বলতে বলতে চলে এলাম মন্দিরের মেন গেটের কাছে। দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে মেন গেটটা। এবার আমরা প্রবেশ করব। প্রচণ্ড পরিমাণে ভিড় হওয়ার কারণে আমি পুরোটা ক্যামেরাবন্দি করতে পারিনি। দেখুন জাস্ট অসাধারণ লাগছে, তাই ভিতরের দিকে এসে ক্যামেরা করার চেষ্টা করলাম। চারিদিকে দর্শনার্থী প্রচুর পরিমাণে এসছেন, জাস্ট অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক সংখ্যা। আর এদিকে আজকে সকালবেলা মিটিং হয়েছে সিএম পরিচালিত, তাই প্রচুর পরিমাণে দিনের বেলাও ভিড় হয়েছিল। এ কি দেখছি আমি, কত বড় মন্দির দেখো, জাস্ট অসাধারণ লাগছে, কত সুন্দরই না বলো, জাস্ট অসাধারণ। এত বড় মন্দিরকে কি করে ক্যামেরায় বন্দি করব, তবুও আপনাদের জন্য করতে আমি প্রস্তুত রয়েছি। দেখুন কত সুন্দরই লাগছে মন্দিরটাকে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখুন ওই মাথায় পতাকা, কত সুন্দর লাগছে। ও এ কি দেখছি, কি সুন্দর দৃশ্য। চলো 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 সবাই মিলে উপরের দিকে চলো তাড়াতাড়ি, আমাকে ক্যামেরা বন্দি করতে হবে। দেখতেই পাচ্ছ সবাই ক্যামেরা নিয়ে প্রস্তুত ভিডিও করার জন্য। কি দেখছি আমি, এটা কি? চারিদিকে শুধু হোয়াইট আর হোয়াইট, ওয়াও, জাস্ট অসাধারণ। আমার মতো সবাই এটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। চলো আমরাও আরও সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসছেন এবং চারিদিকে সবাই ক্যামেরা নিয়ে প্রস্তুত। ফাইনালি আমরা বাইরে চলে এলাম, যেহেতু মেন মন্দিরে জগন্নাথ ঠাকুরের ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, ওই কারণে আমি আবার বাইরে থেকে আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন জাস্ট অসাধারণ লাগছে মন্দিরের রূপ। রাতের বেলা চারিদিকে এত পরিমাণে লাইট, তাই খুবই অসাধারণ লাগছে। যেহেতু 6-7 রকমের পরপর পরপর করে রয়েছে মন্দিরের স্ট্যাচু, অ্যাকচুয়ালি ওগুলোর নাম জানি না। আর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছেন এই ঘরটায় আমি সকালবেলা কাজ করেছিলাম, তার ভিডিও দিয়েছি চ্যানেলে। এরা কারা? এদের সাথে তো সবাই ছবি তুলতে চাইছে। ওরে বাপরে, সবাই তো ছবি তুলছে এদের সাথে। চলো আমরাও সামনের দিকে এগিয়ে যাই। আর এদিকে রয়েছে পার্ক, আবার ডান দিক বাম দিক দুদিকেই পার্ক রয়েছে। দেখতে পাচ্ছেন জগন্নাথের স্ট্যাচু রয়েছে, আবার এদিকেও পার্ক। ওরে বাপরে, কত করে জল উঠে যাচ্ছে, জাস্ট অসাধারণ। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে JAGANNATH DHAM লেখা রয়েছে পিছনের দিকে, আর উপরের দিকে জল উঠে যাচ্ছে, জাস্ট অসাধারণ, ওয়াও, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। আর সামনের দিকে আমাদের অভিজিৎ এগিয়ে যাচ্ছে, ও একটু সেলফি লাভার, ফার্স্টেই বলে রাখি, ও ছবি তোলার চেষ্টা করছে। দেখতে পাচ্ছে আমি ভিডিও করছি, ওই কারণে ও একটু চুপ করে যায়, ও একটু লাজুক পেয়ে গেল। চলো আমরা আরও সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন জাস্ট পার্কটা অসাধারণ সাজিয়েছে। বেসিক্যালি বলতে গেলে 2-4 দিনে এটা সম্ভব করা হয়েছে। আমি দীঘায় কাজ করি, আপনারা জানেন, তো আমি দীঘা প্রত্যেক দিনই যাতায়াত করি, তবু খুব ফাস্ট কাজ রয়েছে। চলো সামনের দিকে এগিয়ে যাই। অভি ভাবছে আমি ওর ফটো তুলছি, ও বুঝতে পেরে গেছে আমি ওর ভিডিও করছি, তাই ও লজ্জা পেয়ে গেল।
চলো আমরা আমাদের বাইক নিয়ে আবারও সামনের দিকে বেরিয়ে পড়ি। সামনের দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থী আর প্রচুর পরিমাণে ব্যানার লাগানো রয়েছে চারিদিকে। এই ঘরটায় আজকে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল দুপুরের দিকে। তো আমি দুপুরবেলা এসেছিলাম ইমার্জেন্সি কাজে। তো এই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখছেন আমার ব্লগিং চ্যানেলে। তো চলুন আমি সামনের দিকে আরও এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, এটা জাস্ট 2-4 দিনে বানানো হয়েছে। আর এদিকে রয়েছে ডিজি, যেহেতু কালকে দুপুরের বেলা এখানে মিটিং রয়েছে, তো প্রচুর পরিমাণে লোক আসবেন, তো ওই কারণে এটা রাতের বেলা রেডি করা চলছে। আর প্রচুর পরিমাণে কাজকর্ম চলছে রাতের বেলা। এই দেখুন সামনের গেট থেকে মন্দিরের দৃশ্য জাস্ট অসাধারণ লাগছে। এদিকে রয়েছেন জগন্নাথ দেবের মাথার তিলকের চিহ্ন, কত সুন্দর লাগছে বলো। ফাইনালি লাস্ট আজকের জন্য দূর থেকে একবার মন্দির দর্শন করে নিলাম। ফাইনালি আমার আর এক বন্ধু আমার সাথে মিট করার পর আমরা আমাদের নিজেদের মধ্যে ফটো আর ভিডিওগুলো তুলে নিই। আর আমি এখান থেকে দূর থেকে ওদের কাজকর্মগুলো ভিডিও করার চেষ্টা করছি। দেখুন ক্যামেরাম্যান ফটো তুলছে আমার অভি, জাস্ট অসাধারণ, দুজন মিলে ছবি তুলছে। আর আমি এদিকে একটু জগন্নাথ ধামের ভিডিও বানিয়ে নিচ্ছি। চলো আমরা এখনও রয়েছি বাইপাসে, তো আমি ওয়েট করছি ওদের জন্য, আর ওরা নিশ্চয়ই আসছে মনে হয়। ফাইনালি ওরা দুজন আসছে সব ফটো তোলার পর। এরপরেই সৌভিক তার সাইকেলটা নিয়ে রওনা দেয়। আর এদিকে অভি আর আমি দুজন মিলে আমাদের ওই পুরনো বাইক স্প্লেন্ডার নিয়ে বেরিয়ে পড়ি। দেখুন আমরা হেলমেট পরে নিয়েছি, এবার সামনের দিকে রওনা দিচ্ছি। এই দেখুন আমাদের অভি সৌভিককে টেনে নিয়ে যাচ্ছে, আর সামনে রয়েছে বিশ্ব বাংলা, জাস্ট অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ এই মোমেন্টটা আমাদের কাছে খুব সেরা হয়ে থাকবে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।